ভিউয়ার্স, সকাল সকাল চলে আসলাম আজকেও সেই উন্নত মানের সুনামধন্য মিস্ত্রিকে নিয়ে। আসলেই আপনাদের ঘর বাড়ি তৈরি করার স্বার্থে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনারা নক দিবেন। ইনি কিন্তু নিখুঁত একজন কারিগর, ঠিক আছে, যথেষ্ট সুন্দর তার বাঁধা ঘর। কালকে তো আমরা দেখাইছিলাম, পুরোটা দেখাতে পারছিলাম না, আজকে দেখেন খুব স্বল্প সময়ের ভিতরে কিন্তু ঘর বেঁধে দিয়েছে। আর সব থেকে বড় বিষয়, তিনি যেখানেই ঘর বাঁধতে চান না কেন, যদি তারা টয়লেট না তৈরি করতে চায়, তা নিজের গাড়ির টাকায় দিয়ে এই যে স্ল্যাব বসায় দিয়ে টয়লেটের ব্যবস্থা করে, কারণ তার এটা একটা মহৎ গুণ। কারণ ঘর বাঁধতে দেবে, কিন্তু আপনারা এই যে বিষয়টা তো বুঝতেই পারতেছেন, খালি খাবেন দাবেন শোবেন, তো এটা তৈরি করবেন, ইনি নিজের টাকা দিয়ে করে দিয়েছে। যদিও সাহেব চাইছিল না এটা করতে, তবুও বললো না এটাই করা লাগবে। তো মুসলিম ভাই বলছে, আপনি এই যে নিজের টাকায় দিয়ে এই বিষয়ে দুটো কথা আমার একটু সত্যি করে বলেন তো ভাই, এই যে নিজের টাকায় দিয়ে এটা কেন করেন আপনি এই যে টয়লেটটা?
কোনটা? এ সবার উপকারের জন্যই।
না, একজন দেখলো সাহেব যখন নিষেধ করলো যে না এটা লাগবে না, তবু আপনি জোর করে বললেন না এটা করা লাগবে।
সাহেবের যখন আকাশ সাহেব, সাহেব যাবে কোথায়?
একদম রাইট রাইট। তো যাই হোক, অনেকেরই আসলে ভুল চুক হয়, সেগুলো কিন্তু সংশোধন করেই দেয় আমাদের এই মুসলিম ভাই। অসাধারণ। ভালো থাকবেন সবাই।